খুবই সুন্দর বকনা। তো যারা আসলে বকনাদের খামার শুরু করতে চান তারা শুরু করতে পারেন, এবং বকনাদের খামার শুরু করাটা হলো
মানে এই তিনটা বকনা যদি কোনো ভাই নেয় একটা গাভীর দামে পাইবো, অথচ তিনটা বকনা কমপক্ষে নয় দশ লাখ টাকা খাতির জমা অনায়াসে দেবো, এক টাকা অনায়াসে।
হুম আচ্ছা, একটা একটা গাভীর দামে তিনটা বকনা।
ওই ওইটা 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 হাঁটা দেখা দেন।
হ্যাঁ, এক।
হ্যাঁ, একটা গাভীর দামে তিনটা বকনা হইব।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আপনারা অনেক সময় বকনা খোঁজেন যে কোথায় গেলে বকনা পাবেন, ভালো মানের বকনা। তো আজকে আমরা এই প্রতিবেদনে কয়েকটি বকনা তুলে ধরার চেষ্টা করব। আমরা আছি ইমন মাহিয়া কথা ডেইরি খামার, মনিয়ার ভাইয়ের খামারে, বাইমাইল সিংগাইর মানিকগঞ্জে অবস্থিত। আমরা একটি গাভী দেখতেছি আর কয়েকটি বকনা এই প্রতিবেদনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
যে আপনার কাছে বকনা সংগ্রহে আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। এই বকনাগুলো কি খামারের লালন পালন কৃত না বাইরে থেকে সংগ্রহ করা?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আমার লালন পালন করা ঘরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ঘরের বাচ্চা।
হ্যাঁ, বকনা আছে চারটি।
কয়টি বকনা আছে? চারটে আছে না?
হুম হুম।
আর এগুলো যে গাভী নিয়ে আসেন সেগুলো বকনা রেখে দেন?
হ্যাঁ, বকনা রেখে দেই, আবার অনেক সময় যে গাভী পালি দু একটা।
আচ্ছা, অনেকে অনেক সময় বকনা ছাড়াই গাভী নিয়ে যায় না?
জি,
আচ্ছা, তাহলে তিন চারটি বকনা আছে।
তিন চারটি বকনা আছে।
তাহলে আমরা গাভীটা পরে দেখাই, বকনাই আগে দেখাই নাকি? না গাভীটা আগে, গাভীটা আগে দেখাবো।
গাভীটাই আগে দেখার, গাভীটা হ্যাঁ গাভীটা আগে দেখায়, গাভীটা সরাই দিই।
আচ্ছা, আহ মাশাআল্লাহ, গাভীটা তো চমৎকার গাভী দেখতেছি,
হ্যাঁ হ্যাঁ, অনেক চমৎকার গাভী ভাই, এটা অনেক বড় ডাবল বডির গাভী।
ডাবল বডি। এটা কি বাচ্চা ছাড়া নাকি বাচ্চা আছে?
না, প্রেগনেন্ট।
ও প্রেগনেন্ট, পনেরো দিন।
হ্যাঁ, পনেরো দিন সময় আছে। হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান বীজ দেওয়া, ব্রাকেট।
এটা কি বীজ দেওয়া আছে? আচ্ছা, তাতে এখনো ওলানের শেপটা আসে নাই সময়।
না না, এটা অনেক দুধের গাভী, অনেক দুধের। এই যে এবার দ্বিতীয় বাচ্চা দিব তো।
এটা কি দ্বিতীয় বাচ্চা দেবে না?
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশটা দুধ পাইবো ইনশাল্লাহ।
এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান না?
হলস্টেইন ফ্রিজিয়ান।
কয় দাঁত হয়েছে দেখছেন?
এটা ছয় দাঁত হয়েছে। হ্যাঁ দেখছি, ছয় দাঁত হয়েছে।
ছয় দাঁত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ল্যাকটেশন তাহলে কেমন দুধ আশা করতেছেন?
ইলেকট্রিশিয়ানে তিরিশ কইলাম না, মনে করেন পঁচিশ ছাব্বিশ মান নাই,
পঁচিশ ছাব্বিশ হবে?
এক ইনশাল্লাহ অনায়াসে। অনেক ডাবল বডি গাবি না।
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ হবে। আমরা একটু দুধের আইবি গুলো দেখি, ড্রেনটা দেখার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, দুধের গুনে দেখাই দেন, ওই ভয় পায়।
হ্যাঁ, একটু ভয় পাচ্ছে।
মানে অনেক ভালো মানের একটা গাবি এটা।
হ্যাঁ, ওলানটা সুন্দর আছে, গ্যাপ আছে অনেকটা, একশো।
হুম, চারটা বানে অলরেডি এক সমান।
হ্যাঁ, বাটগুলো সমান আছে।
হ্যাঁ হ্যাঁ, চারটা বানি এক সমান।
তো লাভ হচ্ছে যে পঁচিশ পার হবে না?
হ্যাঁ, পঁচিশ পার হবে।
হ্যাঁ,
হ্যাঁ, পঁচিশ পার হবে। এটা নিয়ে যান ভাই, গেটটা লাগাই গাবি নিয়ে যান ইনশাল্লাহ।
আচ্ছা, পঁচিশ পার হবে। তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এইটা ভাই দাম আপাতত বললাম না, না এটা কোনো ভাই যদি নেয় কাছাকাছি আসবো, আর নাহলে ফোনে বলে দেবো।
বলবেন না? আচ্ছা দর্শক, এটার দাম উনি বলতে চাচ্ছেন না, কারণ কিছুক্ষণ আগে গাভীটা নিয়ে আসা হয়েছে, আর গাভীটা ডাবল বডির গাভী, নিঃসন্দেহে দ্বিতীয় বিয়ানের গাভী, চমৎকার।
ফিরে আন তো ভাই, দূর না কিন্তু ভাই ফিরে এনে ওরে।
আচ্ছা, এটা এটা নিয়ে যান, একটু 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 হাঁটান।
হ্যাঁ, এটা নিয়ে যান।
হ্যাঁ, একটু না, হ্যাঁ হ্যাঁ, এখনো আসে নাই, সময় লাগবে।
এটা এই ওলানো এখন থেকে আসে নাই তো। ওই যে দেখেন, অনেক বড় গাবি, অনেক বড়,
হম, নিঃসন্দেহে অনেক বড় গাভী।
অনেক বড় গাবি।
মাশাআল্লাহ, আমরা গাভীটা দেখলাম দর্শক, গাভীটা সুস্থ আছে সেটা দেখেই বোঝা গেল।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বড় গাভী।
এরপরে আমরা আহ বকনাকটি সম্পর্কে জানবো।
হ্যাঁ, বকনাটি দেখাই দেন। বকনা নিহি এখানে অনেক ভালো বকনা।
হ্যাঁ, বকনাগুলো তো মাশাআল্লাহ বেশ বড় সড়ো দেখতেছি।
ওই যে ওই যে মল ভাঙতাছে, এই যে এটা হিটে দেবো, ওই যে এটা।
ও আচ্ছা, মল ভাঙা শুরু হয়েছে,
এটা এই যে দেখেন, এই যে মল ভাঙা অলরেডি শুরু হয়ে গেছে।
তার মানে হিটে হিট আসার সময় হয়েছে।
এটা হিট আসার সময় হয়েছে, হয়তো হিট মনে হয় দু একদিনের মধ্যে এসে পড়বো।
কতদিন বয়স হয়েছে এটা?
এটা বারো তেরো মাস।
বারো তেরো মাস না?
হ্যাঁ হ্যাঁ, এখানে ভালো মানের বাচ্চা দেখে এখানে বারো তেরো মাসে হিটে যায়।
আচ্ছা, বারো তেরো মাস। তাহলে তো এটা এটা তো এখন যে যে হিটে আসবে, এটা কি হিট কি মিস দেবেন নাকি
হ্যাঁ, না না, হিটে দেখা দেবো।
দেখা দেবেন? অনেক সময় নাকি এক দুটা হিট নাকি মিস দেওয়া লাগে।
হ্যাঁ, অনেক বড় হয়ে যাবো তো। মিস দিয়ে ওই যে যেখানে কেইটা গরু ওখানে বড় হয় না, এই কারণে।
হ্যাঁ,
এটা তো এমনি অনেক বড় হয়েছে।
আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ডটা কেমন আছে?
ওর মার পঁচিশ ছাব্বিশ হয়েছে।
পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ,
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ। তাহলে এর কেমন হতে পারে যে আপনার আইডিয়া যে মা পরে বিশ পাড়ি দিব, যদিও তলা কিছু ই নাই, তারপরে হ্যাঁ বাচ্চা
এটা প্রথম বিয়া নিয়ে এখানে বিশ পাড়ি দিব ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা তো এখন তো তলা মান ভালো, চারোটা বান খুব সুন্দর।
চারোটা বানি সুন্দর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেন চারটা বান একেবারে বড় বড়।
এই বকনাটা কেমন দাম আশা করতেছেন?
এই বকনাটা, এই বকনাটা কোনো ভাই নিলে এক লাখ পঁচিশ হাজার টাকা পড়বো।
হুম, এক লক্ষ পঁচিশ। এটা কি চাওয়া দাম?
হ্যাঁ, এটা চাওয়া দাম।
চাওয়া দাম।
হ্যাঁ,
চমৎকার বকনা দর্শক দেখতে পাচ্ছেন। এক নম্বর বকনাটা দেখলাম, এরপরে দ্বিতীয় বকনাটা দেখবো।
এই
ওরা একটু মানে
দুষ্টামি করতেছে।
ফাঁকা জায়গা পাইছে তো ওই জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দুই নম্বর বকনা, এটা সম্পর্কে একটু বলবেন,
বকনা এটাও নিয়ে যান।
এটা সম্পর্কে একটু।
এটা তো আসলে কি কম, ওই দেখেন একদম গলা মলা নাই, এক নতি মতি নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক ভালো মানের বকনা। এটা এটা গায়ে হইলে পয়লা ছুটে এই চার লাখ টাকা গায়ে হইব।
আচ্ছা আচ্ছা, ওইটা নিয়ে যাক, একটু দুষ্টুমি করতেছে তো একটু নিয়ে যাক, নিয়ে যান, একটু হাঁটানো দেখাই আমরা।
হ্যাঁ, ওইটা নিয়ে যাক, দুষ্টামি করতেছে। হ্যাঁ,
হুম,
অনেক বড় হয়েছে, ওই যে দেখছেন অনেক বড় হয়েছে বকনা।
একদম সুস্থ আছে, অনেক বড়। হ্যাঁ মাশাআল্লাহ, মানে একটা গাভীর সমান হয়ে গেছে, প্রায় গাভীর সমান হয়ে গেছে।
ইনশাল্লাহ একটা গাভীর সমান এখনই হয়ে গেছে। হ্যাঁ, এক একটা বকনা কষার কাছে এক লাখ টাকা যাবো এখন।
কসাইয়ের কাছে এক লাখ টাকা দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা দুই নম্বর বকনাটা দেখি। এই বকনাটা, এর মায়ের দুধের রেকর্ড কেমন আছে?
এটা মার দুধ হয়েছে আঠাশ থেকে শেষ।
আঠাশ তিরিশ।
হ্যাঁ, এটা মার
আচ্ছা, এটা এটা কতদিন বয়স হয়েছে?
এইটারও বারো তেরো মাস হয়েছে।
বারো তেরো মাস। এটা এখন হিটে আসে নাই,
না, এটা হিট হয়তো এক মাসের মধ্যে আয়া যাবে ইনশাল্লাহ।
এক মাসের মধ্যে এসে যাবে না?
হ্যাঁ, এই দুটোটা এক মাসের মধ্যে হিট আয়া যাবে।
আচ্ছা, তাহলে এটা এটার আহ মানে
এটা স্বাস্থ্যটা একটু খারাপ, স্বাস্থ্যটা একটু ভালো হইলেই এক মাসের মধ্যে দেখেন মাথা মাথা একবারে ছোট।
হ্যাঁ হ্যাঁ বড় আছে, এমনি বড় সড়ো আছে, বড় সড়ো আছে।
হ্যাঁ, অনেক বড়, অনেক বড়।
তো ওর মায়ের মায়ের দুধের রেকর্ড কত বললেন?
ওর মার দুধের রেকর্ড আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ।
হুম,
তাহলে বিশ পার হবে আশা করা যায়, নাকি একটু কম হবে?
প্রথম বিয়ে নেই বিশ পাড়ি দিব। হ্যাঁ, প্রথম বিয়ে নেই বিশ পাড়ি দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বিশ পাড়ি দেবে।
হ্যাঁ, প্রথম বিয়ে নেই। এই যে দেখেন বান্ডি দেখাই দেন, ওই যে কত সুন্দর বান, হ্যাঁ তলাটা অনেক সুন্দর।
আচ্ছা, হম, তলাটা সুন্দর আছে। এটা এটা কেমন দাম আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয়, এটা আপাতত ফিক্স এক লাখ এক লাখ পনেরো হাজার টাকা পড়বো ফিক্স।
মানে এটা ফিক্সড, এরকম দরদামের সুযোগ নেই।
না না, দরদামের সুযোগ নেই।
তারপরেও ক্রেতা আসলে তো ফেরত যাবে না জানি।
সেটাই,
নিয়ে যান, এটাও নিয়ে যান। আর দুই নম্বর বকনাটা দেখলাম, খুবই সুন্দর বকনা। তো যারা আসলে বকনাদের খামার শুরু করতে চান তারা শুরু করতে পারেন। এবং বকনাদের খামার শুরু করাটা হলো
মানে এই তিনটা বকনা যদি কোনো ভাই নেয়, একটা গাভীর দামে পাইবো, অথচ তিনটা বকনা কমপক্ষে নয় দশ লাখ টাকা খাতির দামা অনায়াসে যাবো, এক টাকা অনায়াসে।
হুম হুম আচ্ছা, একটা একটা গাভীর দামে তিনটা বকনা।
ওই ওইটা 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 হাঁটা দেখা দেন।
হ্যাঁ এক
হ্যাঁ, একটা গাভীর দামে তিনটা বকনা হইব।
হ্যাঁ নিয়ে যান ভাই। হ্যাঁ হ্যাঁ দর্শক, এই পাশে আর একটা শেড আছে, এই শেডেও আহ গরু আছে।
ওই গরু আছে সেটাও।
হ্যাঁ, আমরা তিন নম্বর বকনাটা দেখি। এইটা এইটা কতদিন বয়স হয়েছে এই বকনাটা?
এই বকনাটার ওই এক সমানই বয়স, ওই দশ পনেরো দিন কম বেশ।
আচ্ছা আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড কেমন আছে? এদের লেজটা কিন্তু ছোট আছে।
হ্যাঁ, এটা লেজটা ছোট, এটা জাত, এটা অনেক ভালো জাত।
হ্যাঁ, অরিজিনাল ফ্রিজিয়ান।
রে ভয় পাইছে
ভয় না, একটু খোলা জায়গা পাইছে, ভয় পাচ্ছে একটু হালকা।
না, ওই যে পায়ে রশি পেঁচাইছে।
এর মায়ের দুধের রেকর্ড কত কতটুকু?
এটা পঁচিশ ছাব্বিশ মার, হ্যাঁ পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ না? এটারও কিন্তু দুধ ভালো হবে, মানে এটা গঠন দেখে বোঝা যাচ্ছে।
এটারও দুধ হবে গঠন দেখে, এটা ভালো মানে বাচ্চা।
আর প্রথম অবস্থায় তো সতেরো আঠারো
না, এটা প্রথম অবস্থায় বিশ পাড়ি দিবে এখানে।
বিশ পাড়ি দেবে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রথম বেলায় সাড়ে তিন লেখা নিচে কোনো কথা নাই গায়ে।
হম এটা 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 যদি অন্য খামারে হতো তো এই বকনাটা মিনিমাম আড়াই লাখ টাকা দাম হতো। <laughs> মানে আমার অভিজ্ঞতা বললাম আর কি, যদি শহরে বড় কোনো খামারে হয়।
এখানে কিছু কিছু খামার বড় খামার হইলেই মানে ডিমানালা খামার হইলে আড়াই লাখ দাম চাই বয়ে থাকতো, আর গল্প দিত চল্লিশ এক দুধের গায়ের বাচ্চা।
আচ্ছা,
এখানে তো দেখেন নাই, একদম নাবি নাই, নত্তি নাই, গলা নাই।
হুম হুম, চমৎকার বকনা।
নিয়ে যান।
এটা একটু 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 দাঁড়ান, এখন একটু এদিকে আসেন মনির ভাই, আসার ঠিকানাটা বলবেন একটু।
হ্যাঁ ভাই, আসার ঠিকানা হলো ভাই, এই কোনো ভাই যদি এই সিলেট চট্টগ্রাম কক্সবাজার এই সাইড থেকে আহে তাহলে গাবতলি আসা লাগবো আগে।
হুম হ্যাঁ
গাবতলি এসে আমার বাসা হলো মানিকগঞ্জ সিঙ্গার বাইমাইল।
হুম হুম
এক সপ্তাহ বাস উঠলেই এই বাইমাইল স্ট্যান্ডে নামবো, নামে আমার ফোন দিলেই পাইবো।
আচ্ছা
আর পশ্চিমবঙ্গের ওখানে যদি আহে কেউ তাহলে মানিকগঞ্জ স্ট্যান্ডে আসা লাগবো। মানিকগঞ্জ স্ট্যান্ডে ওই বললে আমি সিঙ্গার বাইমাইল যাবো। বাইমাইল আইলেই তো আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে যোগাযোগ করে আসবো।
আচ্ছা, তাহলে এটার দাম কেমন আশা করতেছেন?
এটা একদম ভাই নিলে এক ফিক্স এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
হ্যাঁ, দুইটা এক লাখ পনেরো করে, একটা এক লাখ পঁচিশ।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ পনেরো। আহ এটা চমৎকার একটা গাভী হবে নিঃসন্দেহে, কারণ এই বকনা পেলে গাভী তৈরি করা কিন্তু অনেক ভালো, কারণ গরু দেখা গেছে গাভী নিলে অনেক সময় দুধ কম বাড়া হয়, আর তৈরি করে নিলে কিন্তু সেটা আর রিস্ক থাকে না।
অনেক ভালো একটা, মানে একবারে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা মানে হাতে হাতে বানায় নইলে অনেক ভালো,
হুম,
হাতে বানায় নইলে আর কোনো ঝামেলা নাই।
তো ঠিক আছে মনির ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
ওকে ভাই,
আমরা বকনাটা একটু হাঁটান দেখাই।
হ্যাঁ হাঁটায় দেখাই দেন।
হ্যাঁ
অনেক বড় বকনা, অনেক বড়, একটা গাভীর সমান হয়নি। দেখেন একটা গাভীর সমান।
হুম,